Rajshahi জেলার Tanore উপজেলায় মুন্ডুমালা পৌরসভায় বসে এই বিখ্যাত MundumalaHat. প্রতি সোমবার সারাদিন চলে এই হাটের জমজমাট আয়োজন। এই হাটে আসে ক্রেতা বিক্রেতা বহু দূর থেকে, যার যার প্রয়োজনীয় জিনিস নিতে কিংবা নিজের হাতে তোলা ফসল বিক্রি করতে। এই হাটে পাবেন ফল, সবজি, শাড়ি, গরু, ছাগল, হাঁস, বতক, মুরগি। এক কথায় গ্রামীণ জীবনের সব রং এই হাটের মাঝে লুকিয়ে আছে। আর আজ আমরা পরিচয় করে দেব এমন এক মানুষকে যিনি টানা ২০ বছর ধরে এই একই জায়গায় সবজি বিক্রি করছেন মুন্ডুমালা হাটে। চলুন তার মুখে শুনে নিই এই হাটের গল্প আর তার নিজের জীবন।
দর্শক বন্ধুরা, আমরা হচ্ছে সে সবজি পট্টির মিডল পয়েন্টে এখন বর্তমানে দাঁড়িয়ে আছি। আর হচ্ছে আমরা সেই এক আঙ্কেলের কাছ থেকে জানবো যে আঙ্কেলের এই বৃষ্টির দিনে কেমন হচ্ছে মুন্ডুমালা বাজারে সবজিগুলো বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
আঙ্কেল, এখানে আপনার হচ্ছে মুন্ডুমালা হাটে আপনি প্রত্যেক হাটে আসেন তাই না?
হ্যাঁ,
তো আপনার হচ্ছে এখানে কেমন বেচা কিনা হয় মুন্ডুমালা হাটে?
বেশ কিন ভালোই হয় বাবা, খারাপ হয়।
বেচ কিন ভালো হয়। তো আজকে বা হচ্ছে গত সপ্তাহে কিন্তু প্রচুর পরিমাণে মুন্ডুমালা এলাকায় বৃষ্টি হচ্ছিল। তো হচ্ছে আপনার কেমন, মানে বৃষ্টির দিনে কি বেচা কিনা ভালো হচ্ছে না কম হচ্ছে?
বৃষ্টি গত হাটে হয়নি, এটি এই সাঁঝের বেলা গেছেন হয়েছে।
ও, সাজের বেলায়। তো আপনার হচ্ছে গ্রামের বাসা কোথায়, কোথা থেকে মুন্ডুমালা হাটে এসেছেন?
হ্যাঁ, ঘাসিগাঁও থেকে।
কোথায়?
ঘাসিগাঁও, মোহনপুর থানা।
ঘাসি গ্রাম, মোহনপুর থানা থেকে এখানে আপনি এসেছেন।
হ্যাঁ,
তো কত বছর থেকে মুন্ডুমালা হাটে আপনি বাজার করেন?
আমার ব্যবসা করা প্রায় 30 বছর হয়ে গেল বাবা।
আপনার 30 বছর হয়ে গেল। 30 বছর থেকে এই জায়গাতে আপনি আছেন তাই না?
এই জায়গাতে আগে ওখানে ছিলাম উপরে।
ও, আগে ওদিকে ছিলেন।
হ্যাঁ, এখন পাইলে গেছে জায়গা।
ও, তো হচ্ছে প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা হচ্ছে নিজের চোখে দেখতে পেলেন এবং হচ্ছে আপনারা শুনতে পেলেন যে হচ্ছে মুন্ডুমালা বাজারে যারা হচ্ছে যে সবজি বিক্রেতা আঙ্কেলেরা আছে এবং হচ্ছে যারা অন্যান্য বিক্রেতারা আছে, তারা কিন্তু প্রায় তাদের হচ্ছে ব্যবসার বয়সই আমার নিজের বয়সের চেয়ে অনেক বেশি, কারো হচ্ছে 35 বছর, কারো 40 বছর। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা যারা হচ্ছে মুন্ডুমালা হাটটা একবারও দেখেননি তারা অবশ্যই একটি বার হলেও মুন্ডুমালা হাটটি আপনারা এসে দেখে যাবেন।
আর হ্যাঁ, আপনারা কে কে এই হাটে এসেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই হাটের বয়স কত হতে পারে তাও জানাতে ভুলবেন না। কোন গ্রামের বা কোন হাটের ভিডিও দেখতে চান তাও জানাবেন আমাদেরকে। এমন বাস্তব আর মজার গল্প দেখতে আমাদের SoastaVlogers ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। কমেন্টে জানাতে ভুলবেন না। SoastaVlogers, গ্রামীণ জীবনের গল্প।